হাদিস শরীফের মধ্যে আছে, তিরমিজির মধ্যে, আরো অসংখ্য কিতাবের মধ্যে আছে। এই হাদিসটি জয়ীফ সনদেও বর্ণিত হয়েছে, সহি সনদেও বর্ণিত হয়েছে। সহি সনদেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আমার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুস্তে নূর হিসেবে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটি হাদিস আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখলেন যে তার শিকাম থেকে একটা নূরের সুতি বের হলো, যেই নূরের জ্যোতিতে পুরো শাম দেশের মহল্লাত পর্যন্ত উজ্জ্বল হয়ে গেল। আর আমার মা আব্দুল্লাহর ঘরে বসে বসে শাম দেশের বিল্ডিং পর্যন্ত দেখে ফেললো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসকে অনেক মুহাদ্দিসিন সহিহ বলেছেন। তো সহিহ হাদিস থেকে প্রমাণ আমার নবী দুনিয়াতে নূর হয়ে ভূমিষ্ঠ হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আপনাদের সম্মুখে বলি, যেটি তাফসিরে রুহুল মাআনির মধ্যে ইমাম আলুসি বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। হাদিসটি হচ্ছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই হাদিসটি অনেক সনদ বর্ণিত হয়েছেন। এই হাদিসটিকে শাইখে মুহাক্কিক ইমাম আব্দুল হক রাহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটিকে মাদারিজুন নবুয়াতের মধ্যে সহিহ বলেছেন। ইমাম ইবনে হাজার হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। আর সৈয়দনা বড় পীর আব্দুল কাদের জিলানী, নাম শুনেছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী মানুষ মনে করেন যে উনি পীর ছিলেন, উনি বিশাল বড় ফকিহ আর বিশাল বড় আলিমে দিন ছিলেন, লক্ষ লক্ষ হাদিস তিনার মুখস্থ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি কুরআন পাকের তাফসিরের কিতাব আরবিতে লিখেছেন, তাফসিরে জিলানী, গুনিয়াতুত তালেবিন, সিরুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার, অনেক কিতাব লিখেছেন। কারণ উনি বহুত বড় আলিম ছিলেন। উনার মতন আলিম আজকে জমিনের মাটিতে আকাশের নিচে একটাও নাই। বুঝতে পারছেন কত বড় আলিম ছিলেন? বরং উনার মতন আলিম এই 500 700 800 বছরের মধ্যে জন্মই লেয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় আলিম শেখ আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার, পৃষ্ঠা নাম্বার 7, বাইরুত লেবাননের ছাপ, সেই কিতাবের মধ্যে কয়েকটি হাদিস উল্লেখ করেছেন। ইন্না আউয়াল মা খলাকাল্লাহুল কলাম, ইন্না আউয়াল মা খলাকাল্লাহুল আকল, ইন্না আউয়াল মা খলাকাল্লাহু নূরি। শেখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, নিশ্চয় আল্লাহ প্রথম আকল তৈরি করেছেন, নিশ্চয় আল্লাহ প্রথম কলম তৈরি করেছেন, নিশ্চয় আল্লাহ প্রথম নবীর নূর তৈরি করেছেন। এই কয়েকটি হাদিসকে একত্রিত করে শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি নবী বংশের লোক, মায়ের তরফ থেকেও আলে রসুল, বাপের তরফ থেকে আলে রসুল, হাসানি হুসেনি সৈয়দ, জগৎ বিখ্যাত ফকিহ, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুফাসসির, তিনি এই হাদিসগুলিকে একত্রিত করে ফয়সালা দিচ্ছেন, ওয়া হুয়া হাকিকাতুল মুহাম্মাদিয়া। এই সমস্ত জিনিসের হাকিকত হলো নূরে মুহাম্মাদি। নূরে মুহাম্মাদির পরে কলম, আকল, আরশ তৈরি করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কত বছর পূর্বে ফাতোয়াটা দিয়েছেন? কমবেশ 950 হাজার বছর পূর্বে। বুঝতে পারছেন কথা? তো হাজার বছর পূর্বের মুসলমানের আকীদা কি ছিল? নবী নূরের তৈরি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা হাওয়ালা দিচ্ছি, জিনাকে আহলে হাদিস ভাইরাও মানেন, দেওবন্দি ভাইরাও মানেন, আমরাও মানি। তিনার নাম হলো ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি। যে কিতাবটার হাওয়ালা দিচ্ছে আর যে কিতাবটার দিলাম আমার গাড়ির মধ্যে রাখা আছে, আলহামদুলিল্লাহ পেটি বক্স নিয়ে চলি, কোথায় দরকার পড়ে যাবে জানা যায়। তো ইমাম ইবনে হাজার আসকালানি শাইখুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, যিনি অসংখ্য কিতাব লিখেছেন, বুখারী শরীফের সারা বলেন, জারহ তাদিলের কিতাব বলেন, আসমা ও রেজালের কিতাব বলেন, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি ফাতোয়া দিয়েছেন, যেই ফাতোয়াটাকে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি 11 শতাব্দীর মুজাদ্দিদ নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের প্রথম খণ্ড 89 বা 79 নম্বর হাদিসের ব্যাখ্যাতে এই ফাতোয়াটাকে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সৃষ্টি সর্বপ্রথমের ব্যাপারে অনেক রকম জিনিস এসেছেন, যেমন কলম এসে, আরশ এসে, আকল এসে, পানি এসে, নবীর নূর এসে, কিন্তু এই সমস্ত জিনিসের মধ্যে আসল হলো, সহি হলো যে সর্বপ্রথম আল্লাহ নূরে মুহাম্মাদি তৈরি করেছেন। কারণ আমার নবীর হাদিস আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূর তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আজ থেকে ইমাম মুহাদ্দিসিনগণ কি ফতোয়া দিয়েছেন? যে কলম প্রথম তৈরি হয়েছেন, আরশ প্রথম তৈরি হয়েছে, আকল প্রথম তৈরি করা হয়েছে। এই সমস্ত জিনিসের আসল হচ্ছে নূরে মুহাম্মাদি। আগে নূরে মুহাম্মাদি, ওই নূর থেকে সব তৈরি করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিজ্ঞান, যিনারা এখানে স্কুলের স্টুডেন্ট আছেন বা মাস্টার আছেন, আপনারা সৃষ্টির সূচনার ব্যাপারে আপনারা কিতাব সংগ্রহ করেন আর পড়েন। বিজ্ঞান রিসার্চ করলো লোহা কিসের তৈরি, বিজ্ঞান রিসার্চ করলো পিতল কিসের তৈরি, বিজ্ঞান রিসার্চ করলো আপনার সোনা কিসে তৈরি, বিজ্ঞান রিসার্চ করলো হীরা কিসে তৈরি, বিজ্ঞান রিসার্চ করলো মতি কিসে তৈরি, বিজ্ঞান রিসার্চ করলো চাঁদি কিসে তৈরি। বিজ্ঞান সব রিসার্চ করে পেল এই সব জিনিস হচ্ছে মাটি থেকে তৈরি। সুবহানাল্লাহ। এবার বিজ্ঞান দু কদম আগে গিয়ে রিসার্চ করলো যে মাটি কিসের তৈরি। লোহা, পিতল, সোনা, তামা সব তো মাটির তৈরি। বিজ্ঞান রিসার্চ করলো যে মাটি কিসের তৈরি। বিজ্ঞান পর্যন্ত রিসার্চ করে বলেছে মাটি যেই জিনিস থেকে তৈরি, বরং তৈরি হওয়া যেই জিনিস থেকে শুরু হয়েছে ওটা হচ্ছে আলো।
সুবহানাল্লাহ বলবেন না? ওটা হচ্ছে আলো, আর আলোকে আরবিতে বলা হয় নূর। অর্থাৎ প্রথম আল্লাহ নূর তৈরি করেছেন, নূর থেকে মাটি তৈরি করেছেন, মাটি থেকে সোনা চাঁদি পাথর তৈরি করেছেন। তাহলে নূর কি নূর তৈরি করেছেন? তাই আমার নবীকে জাবির ইবনে আব্দুল্লাহ জিজ্ঞাসা করলেন, হুজুর সর্বপ্রথম আল্লাহ কি তৈরি করেছেন? আমার নবী বললেন, আল্লাহ সর্বপ্রথম তোমার নবীর নূরকে, নূর নবী একা, তোমার নবীর নূর তৈরি করেছেন, নূরে হি নিজের নূর দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের নূরের ফৈজে আমাদের নবীর নূর আল্লাহর নূরের অংশ না, আল্লাহর নূরের টুকরা না, আমাদের নবীর নূর হচ্ছে আল্লাহর সৃষ্টি করা, আল্লাহর নূরের ফৈজে তৈরি করা নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারা গেল? আল্লাহ প্রথম নূর তৈরি করেছেন, এরা বিজ্ঞান পর্যন্ত মেনেছেন, ওরা আলো বলেছেন, আলোর আরবি হচ্ছে নূর। এখন আর একটি ফাতোয়া আপনাকে দিই, যে ফাতোয়াটি কমবেশ 1300 বছর পূর্বেকার, 1000 বছর পূর্বেকার জানলাম। 1000 বছর পূর্বের ইমামদের মুহাদ্দিসিনদের আকীদা হচ্ছিল প্রথম সৃষ্টি নূরে মুহাম্মাদি। আপনার ইমাম ইবনে হাজার আসকালানি 525 বা 550 বছর পূর্বের ফাতোয়া ওনার, যে সর্বপ্রথম নবীর নূর তৈরি, এটাই হচ্ছে সহিহ মত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? 500 বছর পূর্বের আকীদা নবী নূর, 1000 বছর পূর্বের মুসলমানদের আকীদা নবী নূর। এবার কমবেশ 1300 বছর পূর্বের আকীদা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত তাবেঈ, মাশহুর সাহাবী হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামে আজম আবু হানিফা নিজের চোখে দেখেছেন। আমার জানা মতে 70 জনের চাইতে বেশি সাহাবীকে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি নিজের চোখে দেখেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কিছু লোক, কিছু যুবক বা কিছু লোক মৌলবীদের শয়তানিতে পড়ে বলছে যে ইমামে আজম আবু হানিফা আরবি জানতো না। আমার মোবাইলে একজন আহলে হাদিস ভাই পোস্ট করেছে যে আবু হানিফা তো আরবি জানতো না, ওকে আপনারা ইমামে আজম বানিয়ে দিয়েছেন। তা আমি বললাম ইমামে আজম আবু হানিফা যেইগুলো কিতাব লিখেছে সবগুলো আরবিতে, তো ওখানে কি ইমামে আজম আবু হানিফা বসেছিল তোমার আব্বা গিয়ে লিখছিল? জাহিলের মতন কথা, এরা কত বড় তৌহিন করতে গিয়েছে দেখেন। পাঠিয়েছে ইমামে আজম আবু হানিফা আরবি জানতো না, নাউজুবিল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো ইমামে আজম আবু হানিফার ব্যাপারে ইমামগণের মত কি শুনেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন মুজতাহিদ ফিদ্দিন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যিনি শাফি মাযহাবের ইমাম, সবাই যিনাকে মুহাদ্দিস মানেন, ফকিহ মানেন, জ্ঞানী মানেন, তিনি বলছেন ইমামে আজম আবু হানিফার সামনে কুরআন হাদিস বুঝার দিক দিয়ে আমরা হচ্ছি তার শিষ্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
যুগের শ্রেষ্ঠ ইমাম নিজেকে ওর শিষ্য বলছেন। ইমাম শাফির মাসলাক হলো ওয়ালাদ-দাল্লিন যখন ইমাম বলবে আমিনটাকে জোরে বলো। ইমাম শাফির মাসলাক হচ্ছে উনি যখন ইমামে আজম আবু হানিফার মাজার শরীফ যেতেন, ফতোয়া শামীর মধ্যে ইমাম ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইমাম শাফি বলেন আমি যখন এমন মুসিবতে ফাঁসতাম, ডক্টর দেখিয়ে তাবিব দেখিয়ে যে কোনো জিনিস করে যখন ভালো হতো না, আমি ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাজারে যেতাম, ওখানে গিয়ে তার ওসিলা দিয়ে দোয়া করতাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ওসিলাতে আমার মুসিবতকে দূর করে দিত। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আমি ইমামে আজম আবু হানিফার মাজারের পাশে মসজিদ, সেই মসজিদে নামাজ পড়তাম, আমিন আসতে বলতাম, কারণ ইমামে আজম আবু হানিফার মাযহাবের পক্ষে অনেক সহিহ হাদিস রয়েছে যে আমিন আসতে বলতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই আমি উনার ওখানে উনার সম্মানে আসতে আমিন বলতাম। তো এত আদব করতেন ইমাম শাফি। আজকের গাঁজা বেচনেওয়ালা, চানা বেচনেওয়ালা, সুদওয়ালা, গাঁজা খানেওয়ালা, যার ইমানই ঠিক নাই, বলছে ইমাম আবু আজম আবু হানিফা আরবি জানতো না, নাউজুবিল্লাহ বলেন। এটা ওনার অপমান করা কি না? আর উনি হচ্ছেন তাবেই। আর আমার নবী বলছেন সুসংবাদ তাদের জন্য যে আমাকে দেখেছেন, আমাকে দেখনে ওয়ালাকে দেখেছেন। ইমামে আজম আবু হানিফার ব্যাপারে জান্নাতের সুসংবাদ আমার নবী মুস্তাফা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইমামে আজম আবু হানিফা 70 জনের চাইতে বেশি সাহাবীকে দেখেছেন। তাই আমার চ্যালেঞ্জ থাকলো, দুনিয়াতে সবারই নামাজকে ভুল প্রমাণ করা সম্ভব হতে পারে, হানাফিরা যেই পদ্ধতিতে নামাজ পড়ে, আমার চ্যালেঞ্জ ছিল, আছে, আমার বেঁচে থাকা পর্যন্ত থাকবে, হানাফিদের নামাজকে সহি হাদিস বিরোধী কিয়ামত পর্যন্ত কোনো মৌলবি প্রমাণ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারে না। কারণ ইমামে আজম আবু হানিফা, বেটা তুমি নামাজ শিখেছো তোমার হুজুরের বাংলা বই পড়ে, তোমার হুজুর বানিয়ে লিখেছে না মন গড়া লিখেছে গ্যারেন্টি নাই। তুমি নামাজ শিখেছো তোমার শেখের কাছ থেকে, তুমি নামাজ শিখেছো তোমার মৌলবীর কাছ থেকে, কিন্তু হানাফিদের নামাজ কোথায় থেকে এসেছে? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজের চোখে একটা না দুটা না 70 জন চাইতে বেশি সাহাবীকে নিজের চোখে নামাজ পড়তে দেখেছেন। সাহাবীর পড়া নামাজ দেখে দেখে তিনি হানাফি মাযহাবে সেই নামাজ লাগু করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো সাহাবীর নামাজ ভুল হবে? জোরে বলতে হবে, ভুল হবে? কোনোদিন হবে না। কেন হবে না? সাহাবীর নবী পাককে দেখে নামাজ শিখেছেন। সুবহানাল্লাহ বলেন। নবী পাক কিরকম নামাজ পড়তেন? আমিন আসতে বলতেন না জোরে বলতেন? কোথায় হাত বাঁধতেন?
সাহাবী ভালো করে জানেন, ইমামে আজম আবু হানিফা 17 জন চাইতে বেশি সাহাবীকে নিজের চোখে দেখছেন, তিনারা নামাজ পড়ছেন, নাভির নিচে হাত বাঁধছেন, আমিন আসতে বলছেন, নামাজ শেষে দোয়া করছেন। তাই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, সাহাবার যেটা মাযহাব সেটা আমি ইমামে আজমের মাযহাব। সাহাবা যেই পদ্ধতি নামাজ পড়েছেন, আমি ইমামে আজম ওই পদ্ধতিতে নামাজ তোমাদেরকে দিয়ে গেলাম। কিয়ামত পর্যন্ত সব নামাজকে ভুল প্রমাণ করা সম্ভব হতে পারে, হানাফিদের নামাজকে কোনো বাপের বেটা জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম হবে না। হানাফি মাযহাবের নামাজের কোনো একটা আরকানকে সহিহ হাদিসের বিপক্ষে কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত করার ক্ষমতা নাই। এক ভাই বলেছিলেন যে হানাফিদের নামাজ হচ্ছে জাল নামাজে, জাল হাদিসের নামাজ। আমি চ্যালেঞ্জ করেছিলাম এক বছর আগে থেকে, এখন পর্যন্ত চ্যালেঞ্জ করছি যে আপনারা যে বুকে হাত বাঁধেন, বুকের উপরে হাত বাঁধার একটা সহি হাদিস দেখান, 1 লাখ টাকা আমার কাছ থেকে নিয়ে যান, একটা দেখান। আমার বক্তব্য শুনেছেন ডোমকলের একটা মাওলানা আমার ইউটিউবারকে ফোন করেছে যে আমি হুজুরের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, 1 লাখ টাকা রেডি করতে বলো। ইউটিউবার আমাকে বলছে, হুজুর এতদিন আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন। তো আমি বললাম আলহামদুলিল্লাহ আমার 1 লাখ টাকা রেডি আছে, হাদিস পাঠাতে বলো। আবু দাউদ শরীফের হাদিস পাঠালেন। আবু দাউদ শরীফের মধ্যে আছে হযরতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার নবী নামাজের মধ্যে ডান হাত বাম হাতে রেখে বুকের উপরে রেখেছে, আলা সাদরিহি, বুকের উপরে রেখেছেন ফিসলাত নামাজের মধ্যে। আবু দাউদ শরীফের হাদিস। এই হাদিসটাকে নাসিরউদ্দিন আলবানী বলেছেন হাদিসটি সহিহ। এই হাদিসটা আমাকে পাঠালো। আমি ইউটিউবারকে বললাম তাকে জিজ্ঞাসা করো যে তাউসটা কে। ইউটিউবার বলছে এই তাউস যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি কে? ও উত্তরে বলছেন ইনি হচ্ছেন তাবেঈ। তাবেঈন কি নবী পাককে দেখেছেন? বলছেন না। কাকে দেখেছেন? সাহাবাকে। তাহলে তাবেঈন নবী পাককে দেখেননি। তো তাবেঈন যখন ডাইরেক্ট নবীর কথা বর্ণনা করবেন, মাঝখানে সাহাবী থাকবেন না, এই হাদিসকে কি বলা হয়? বলছে মুরসাল হাদিস। আর মুহাদ্দিসিনে কেরাম বলেছেন মুরসাল হাদিস জয়ীফ হাদিসের অন্তর্ভুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। মুরসাল হাদিস জয়ীফ হাদিসের অন্তর্ভুক্ত। তো তুমি তো জয়ীফ হাদিস দিচ্ছ বেটা, সহিহ হাদিস দাও না। তোমার ইমাম যদি জাল হাদিসকে সহিহ বলে তা আমরা মেনে নেবো নাকি? সহিহ হাদিস দাও, 1 লাখ টাকা লাও। আর একটা হাদিস পাঠিয়েছে, হাদিসের নিচে লিখেছেন এই হাদিসটা হাসান। এই হাদিসটা যখন আমাকে পাঠালো, তো এই হাদিসে যে বুকের উপরে শব্দটা আছে, এই হাদিসের এই শব্দটা নাই, ইমামগণ বলেছেন। তো আমি এটা না বলে ওকে বললাম তুমি হাসান হাদিস কেন দিচ্ছ, সহি হাদিস দাও। কারণ আমি বলেছি সহি হাদিস যে দিবে ওকে 1 লাখ টাকা দেবো, তো তুমি সহি হাদিস দাও। তারপর আর কিছু বলেনি, চুপচাপ হয়ে গেছে।
কারণ বুকের উপরে হাত বাঁধার কোনো সহিহ হাদিস নাই বিরাদের ইসলাম। তাই হানাফিদের নামাজকে কেউ ভুল বলতে পারবে না। তাই ইমামে আজম আবু হানিফা নামাজ শিখেছেন সাহাবা থেকে, আকীদা শিখেছেন সাহাবা থেকে, ঈমান শিখেছেন সাহাবা থেকে। চলেন তো 1300 বছর পূর্বে বিখ্যাত তাবেঈ ইমামে আজম আবু হানিফাকে জিজ্ঞাসা করেন, আপনি নবীকে নূর মানেন না মাটি মানেন? তো ইমামে আজম আবু হানিফার রচিত কিতাবগুলির মধ্যে পাওয়া যায়, উনার লেখা কিতাব কাসিদাতুন নোমানের পৃষ্ঠা নাম্বার 6 বা 7-এর মধ্যে লিখছেন যে আমার নবী শুধু নূর না, চন্দ্রকে যে জ্যোতি পাওয়া গেছে আমার নবীর নূর থেকে পাওয়া গেছে, সূর্যকে যে আলো পাওয়া গেছে আমার নবীর নূর থেকে পাওয়া গেছে। আর ইমামে আজম আবু হানিফা বলছেন, শুনো, আমার নবী নূর, আর আমার নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। এই আকীদাটাই হলো সঠিক আকীদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি, যাকে সবাই মানে, তিনি নিজের কিতাবে লিখেছেন নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না। এটা হচ্ছে সহিহ হাদিস, সহিহ আকীদা। ইমাম আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখেছেন নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, এটা হচ্ছে সহিহ আকীদা। ইমাম নববীর শিক্ষক বলছেন নবীকে সৃষ্টি না করা হলে কিছুই সৃষ্টি করা হতো না, এটা হচ্ছে সহিহ আকীদা। অসংখ্য ইমামগণ ফাতোয়া দিয়েছেন নবীকে সৃষ্টি না করা হলে জমিন আসমান জান্নাত জাহান্নাম কিছুই সৃষ্টি করা হতো না। এই সমস্ত ইমামের আকীদাকে, ফাতোয়াকে যখন বারেলির সরতাজ ইমামে আহলে সুন্নাত পড়লেন, বলতে বাধ্য হয়ে গেলেন, ও जो না थे তো কুছ না থা, ও जो না হো তো কুছ না হো, জান হে वो জাহান কি জান হে তো জাহান হে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে ইমামদের আকীদা কি ছিল? নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না। এটাই হচ্ছে বিশুদ্ধ আকীদা, সহিহ আকীদা। নবী নূরের তৈরি, এটাই হচ্ছে সহিহ আকীদা। 500 বছর পূর্বের মুসলমানের আকীদা নবী নূরের তৈরি। 1000 বছর পূর্বের মুসলমানের আকীদা নবী নূরের তৈরি। 1300 বছর পূর্বের মুসলমানের আকীদা নবী নূরের তৈরি। সাহাবার আকীদা নবী নূরের তৈরি। আল্লাহর কোরআনের আকীদা কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর কোরআনের আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআন আকীদা দিয়েছেন। আর এখানে যে নবীকে নূর বলা হয়েছে, তো শুধু হেদায়েতের নূর না, সৃষ্টির নূর বলা হয়েছে। কারণ গৌস পাক সিররুল আসরার ওয়া মাজহারুল আনোয়ারে এই আয়াতকে দিয়ে নবীর সৃষ্টি নূর প্রমাণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি এই আয়াতকে দিয়ে সৃষ্টি নূর প্রমাণ করেছেন। অসংখ্য ইমামগণ এই আয়াতকে পেশ করে নবীর সৃষ্টিগতভাবে নূরকে প্রমাণ করেছেন। তাই ইমামগণের আকীদা আমাদের আকীদা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যেগুলো জাহিল বেরিয়েছে, কোন সহিহ হাদিসে নাই, সব জাল হাদিস। বলছে শাবে বারাতে রোজা রাখার 250 হাদিস আছে, সব জয়ীব জাল।
সব জয়ীফ জাল। আপনারা জানেন জয়ীফ হাদিস কাকে বলে? আমি বলছি শুনেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি কিতাবুল আজকারের মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি মিশকাতে সারা মিরকাতের মধ্যে লিখেছেন সমস্ত মুহাদ্দিসিনের ঐক্যমত যে জয়ীফ হাদিসে আমল করা মুস্তাহাব। সুবহানাল্লাহ বলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন জয়ীফ হাদিসে আমল করা মুস্তাহাব। ইমাম মালিক। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন জয়ীফ হাদিস ফাজাইল আমলে গ্রহণযোগ্য। এতে কোনো ইমামের মতভেদ নাই, প্রত্যেক ইমাম, প্রত্যেক মুহাদ্দিস, প্রত্যেক ফুকাহা ঐক্যমত পোষণ করেছেন যে জয়ীফ হাদিস যার বর্ণনাকারীদের মধ্যে কেউ একটু যদি দুর্বল থাকে ওই হাদিসকে জয়ীফ বলা হয়। জয়ীফ হাদিস কোনোদিন জাল হয় না, জয়ীফ হাদিসের বর্ণনাকারী দুর্বল হয় কিন্তু হাদিস দুর্বল না। আর জয়ীফ হাদিস আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা প্রত্যেক মুহাদ্দিসিনের মত, কিন্তু কিছু মৌলবীদের ইহুদি মত আছে যে জয়ীফ হাদিস মানে জাল, মানুষকে বুঝাতে চাই। জয়ীফ হাদিসের উদাহরণ বলছি আপনাকে শুনে। এখানে ইনাকে চিনেন আপনারা? নাহলে ইনাকে তো চিনবেন আপনাদের ইমাম সাহেব, তাই না? ইমাম সাহেবের বাড়ি আছে, তো চতুর্দিকে প্লাস্টিক দেওয়া আছে, আর উপরেও দেওয়া আছে আপনার ওই কি বলে টালি, টালি দেওয়া আছে। তো টালিগুলো বহুত দিন হয়ে গেছে, আপনার আসমান থেকে পাথর শিল পড়েছে, টালিগুলো আস্তে আস্তে আপনার ফেটে ফেটে গিয়েছে, বৃষ্টি হচ্ছে তো ফোঁটা ফোঁটা বৃষ্টি ঘরে পড়ছে, বুঝতে পারছেন? খুব জোর বৃষ্টি। ইমাম সাহেব ঘরের মধ্যে দাঁড়িয়ে আছেন, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছেন, হালকা হালকা ভিজছে। আরেকজন এক ব্যক্তি বাইরে যাচ্ছে, ওর বাড়ি ঘর কিছু নাই, পরনে কাপড় নাই, শুধু চাড্ডি আছে, বাকি কিছু নেই। ওই ব্যক্তি রাস্তাতে দাঁড়িয়ে ইমাম সাহেবকে দেখছে আর হাসছে, সালা ভাঙা বাড়ি ইমাম সাহেব মৌলভী সাহেব রে, খুব হাসছে, ভাঙা বাড়ি। তো ইমাম সাহেব বলছে, দাজ্জাল কানা, আমার তো ভাঙা বাড়ি আছে রে, তোর তো ওটাও নাই রে, তুই তো ন্যাংটা দাঁড়িয়ে আছিস রাস্তার মাঝে। তো আর বাড়ি ঘর কিছু নাই, ইমাম সাহেবের হালকা আছে। তো কে ভালো হলো? জোরে বলেন কে ভালো হলো? তো বলছে এটা জয়ীফ হাদিস, এটা জয়ীফ হাদিস। তো এটা করা যায়, জয়ীফ হাদিস আছে, এটা করা যায়, জয়ীফ হাদিস আছে। কাঠমুন্সি তুমি বলছো করা যাবে না, তোর কাছে তো জাল হাদিসও নাই, তুমি তো উংলুঙ্গা ন্যাংটা রাস্তাতে দাঁড়িয়ে বলছো, তোমার কাছে তো কিছুই নাই। তো জয়ীফ হাদিস আমল করা মুস্তাহাব, বুঝতে পেরেছেন?